Hello everyone, how are you? আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি মতিঝিল টিএনটি কলোনির ভিতরে। এখানে দেখাবো আমাদের টিএনটি কলোনিটা কীরকম, পরিবেশটা দেখুন। ভিতরে অনেকগুলো ঝাড় ঝোপ, অনেক অনেক কিছু আছে, পাতা পাতা ঘাসে মাসে সবগুলো একবারে ভরে রয়েছে। তো আমরা এখন ঢুকে গেলাম টিএনটি কলোনির ভিতরে মেন প্রোটোকল দিয়ে, যেখানে ছোটো ছোটো ফ্যামিলি আছে। আর বিশেষ করে আমি তো আপনাদের সাথেই আছি। দেখতে পাচ্ছেন টিএনটি কলোনির সেলার।
দুই তিন, ওকে।
তো এ হলো আমাদের টিএনটি কলোনি। তো আশা করি সবাই দেখছেন টিএনটি কলোনিটা কেমন। তো যাই হোক, মানুষ এখানে থাকে, আর মানুষ এখানে থাকে, মানুষে মনে করেন যে মানুষের আবহাওয়া, মানুষের এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, গাছের ঝিরিঝিরি হাওয়া, টোটালি এখানকার ব্রিজটাই অন্যরকম, ঠিক আছে। তো হাওয়ার সময় অবশ্য হাওয়া আছে, ঠান্ডা একটা পরিবেশ, যেহেতু টিএনটি কলোনি খাড়া করা যায়, যেহেতু টিএনটি কলোনি সেহেতু অবশ্যই মনে করেন যে এখানে সব কিছু অন্যরকম। ছোট ছোট ফ্যামিলিগুলো এখানে থাকে। তো আমি এখন দুপুরবেলা আসছি, তো তাই কাউকে বাইরে পাই না, এই জন্য কারোর সাথে আপনাদের সাথে পরিচয় করা দিতে পারি না, সাক্ষাৎ করাতে পারি নাই। তো অবশ্যই সামনে আমি আরেকটা ব্লগ করবো, ওই ব্লগে অবশ্যই আপনাদেরকে এই ফ্যামিলিগুলোর সাথে আমি সাক্ষাৎ করাই দেবো, পরিচয় করিয়ে দেবো। তো এ হলো অবস্থা টিএনটি কলোনি। তো এখানে কি দেখতে পারেন, এই যে গাছগুলা খুব দারুণ একটা পরিবেশ, ছোট বাচ্চাদের সাইকেল আছে, মানে অনেক সুন্দর।